প্রিয় শিক্ষার্থী দেখো আমরা দুটো সংখ্যা লিখে নিয়েছি, এই দুটো সংখ্যাকে আমরা দশমিক থেকে অক্টালে রূপান্তর করব। তো এই জন্য আমাদের কি করতে হবে, এই দুটো সংখ্যা দশমিক লিখে নিতে হবে। কিভাবে দেখো আমরা অন করা আছে, তো আমরা প্রথমে মোডে যাব। মোডে যাওয়ার পরে মোডের যে দুটা ক্লিক করলে দেখো আসে হচ্ছে বেস। তো বেসে আসে কত নম্বর, 3। আমাদের এই 3 দিতে হবে। 3 দিলে কি হয়ে যাবে, বেস তৈরি হয়ে যাবে। তো এখন দেখো বেস কত আছে, 10। সো আমাদের 10 মানে কি দশমিক সংখ্যা। সো এখানে দেখো ডি আছে, তার মানে ডেসিমালে আছে। সংখ্যা আছে কত, 99। তো আমরা 99টা উঠাইলাম। সো এই সংখ্যাকে আমরা কিসে রূপান্তর করবো দেখো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, অক্টালে। তো 99কে আমরা অক্টালে রূপান্তর করার জন্য এটাকে আমাদের ইকুয়াল দিতে হবে। তো 99 সংখ্যাটা এখন কিসে আছে, ডেসিমালে। সো আমাদের করতে হবে কিসে, অক্টালে। সো আমাদের ক্লিক করতে হবে অক্টাল। তো OCT কোথায় আছে দেখো, OCT এখানে আছে। সো আমাদের এটাকে ক্লিক করতে হবে, তাহলে কি হবে, অক্টালে রূপান্তর হয়ে যাবে। সো 143 হচ্ছে আমাদের এই 99 হচ্ছে অক্টাল নাম্বার। সো প্রিয় শিক্ষার্থীবৃন্দ আমরা কিন্তু 99 করে ফেললাম। এখন আমরা 25কে অক্টাল সংখ্যায় রূপান্তর করব। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ এখন আছে কিসে, অক্টালে। আমাদের নিতে হবে কিসে, ডেসিমালে, কারণ আমরা ডেসিমাল থেকে অক্টালে রূপান্তর করব। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ এখন আমরা 25টা উঠিয়ে নিলাম। নেওয়ার পরে আমাদের প্রথম কাজ কি, ইকুয়াল দিতে হবে। ইকুয়াল দিলে কি সংখ্যাটা হবে কি 25, এটা কিসে আছে, ডেসিমালে। আমাদের রূপান্তর করতে হবে কিসে, অক্টালে। সো আমাদের এই যে অক্টাল OCT-তে ক্লিক করলেই হয়ে যাবে। তো আছে কত, 21, 31, যেটা 25-এর অক্টাল নাম্বার। সো আমরা এখানে 31টা লিখে দিলাম। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ আমরা কিন্তু দশমিক থেকে অক্টাল করে ফেললাম। এখন কাজ হচ্ছে অক্টাল থেকে দশমিক সংখ্যায়। তো মনে করো আমাদের এই সংখ্যাটা 31 আছে, এটাকে আমরা দশমিকে রূপান্তর করবো। তো 31 আমরা ইকুয়াল দিলাম। তো দেখো কি হয়ে গেছে অক্টালে, আমরা দেখো 31 ছিল অক্টালে ইকুয়াল, এটাকে আমরা রূপান্তর করবো দশমিকে। তো আমাদের কি করতে হবে, যে DEC তে ক্লিক করতে হবে, তাহলে পেয়ে যাবো হচ্ছে 25। তো একইভাবে দেখো 123 আছে এখানে, এই অক্টাল সংখ্যাকে আমরা দশমিকে রূপান্তর করবো। কিভাবে করব, প্রথমে আমাদের কাজ হচ্ছে 1 2 3 এটা উঠেই নেওয়া, কিন্তু এটা কিসে আছে, অক্টালে। সো আমাদের বেস করতে হবে কি, এই যে OCT, দেখো ও আসছে, সেটা OCT করার পরে ইকুয়াল দিতে হবে। তাহলে 1 2 3 কি হয়ে গেল, অক্টাল। এবার এই সংখ্যাকে আমাদের কি করতে হবে, দশমিক। সো আমাদের ক্লিক করতে হবে DEC অর্থাৎ ডেসিমাল। এই যে এখানে দেখো DEC আছে, এটাতে ক্লিক করলাম, তাহলে 1 2 3 এর ডেসিমাল সংখ্যা কি হলো 83। আমরা এখানে 83টা লিখে দিলাম, এটা হচ্ছে আমাদের ডেসিমাল নাম্বার। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ আজকে ক্লাস এ পর্যন্তই।